আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আসলাম, সেটা হলো যারা আপনারা বিভিন্ন দেশে, বাংলাদেশে বেশিরভাগ, সৌদি আরব সহ অন্যান্য দেশে আছেন, প্রবাসী আছেন, সবারই কম বেশি এটা জানা আছে। কিছুদিন পর পর সেটা ইউটিউব, ফেসবুক বা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পারেন যে ক্রিপ্টোকারেন্সি এবং আপনার bitcoin নামে একটা কয়েন আছে, মানে কারেন্সি আছে। তো ওইটার একটা লোভনীয় অফার দেয় তারা, যে আপনি 100 টাকা দিয়ে আপনি ডিপোজিট করবেন, মানে 100 টাকা যখন আপনি ইনভেস্ট করবেন তখন আপনি পরবর্তীতে 100 টাকায় লাভ পাবেন। এবং তাদের আরেকটা প্রতারণা হচ্ছে যে আপনি যখন একজন লোককে আপনার এটার সাথে যুক্ত করবেন, তখন তার যে টাকাটা মানে শেয়ার করবে, মানে সে যে প্রফিটটা করবে ওইখান থেকে সেও একটা প্রফিট পাবে এবং আপনিও একটা প্রফিট পাবেন, মানে সেও লাভ পাবে, আপনিও লাভ পাবেন। এভাবে আপনি যতগুলো লোক এর সাথে যুক্ত করবেন, সবার থেকে আপনি যে মেন একজন থাকে, মানে চেইন সিস্টেম, একজন থেকে একজন, একজন থেকে একজন, সবাই এর মধ্যে লাভ পাবেন। তো এই জন্য আসলে এই লোভে পড়ে অনেকে আসলে এর সাথে যুক্ত হয়ে যান। তো এটা আসলে সবচেয়ে বড় ভুল, কারণ আপনারা জানেন যে প্রথম যে মানে লোকটা ভর্তি হয় সে কিন্তু আসলে লাভবান হয়ে যায়, কারণ সে আসলে এত সহজে লস হয় না। তার কারণ হচ্ছে সে যখন প্রথম ভর্তি হয় তখন
আপনার ওই জায়গায় আপনি যেটা ইনকাম করতেন ওইটা কিন্তু আপনার ওইখান থেকে binance এ উইথড্র করা লাগতো বা ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করা লাগতো। আর এখানে আপনার binance এও টাকা নেওয়া লাগে না, ট্রাস্ট ওয়ালেটেও না। আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আর সাইট হলো ডিসেন্ট্রালাইজ, আপনি যেটা ইনকাম করবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে সরাসরি চলে আসবে, ওইখানে কোনো উইথড্র সিস্টেম নাই, ডিপোজিট সিস্টেমও নাই। আপনার ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে যেরকম বিকাশ নগদে টাকা লেনদেন করেন ওইটা সেম। এটার সিস্টেমটা হচ্ছে অন্যরকম। আপনি যে ওইখান থেকে এনএফটিএসটা নিবেন, ওইটা নেওয়ার জন্য আপনার ওইখানে ডলার থাকতে হবে। ওই ডলার আপনার কোনো কিছু হইব না, জাস্ট ওইটা ক্লেম করে নেওয়ার পর আপনি যদি চান ওই ডলারটা সঙ্গে সঙ্গে সেল করে টাকাটা নিয়ে নেবেন, বা এনএফটিটা আপনি তখনই সেল করবেন, বা যদি রাখেন যে 2-3 দিন বা 10-15 দিন পর সেল করবেন, ওইটা আপনি যে কয়দিন রাখবেন ওইখানে আপনার টাকাটা আর কি ডলারটা বাইরে।
তাকে সেই যে কোম্পানিগুলো বা যারা এই ধরনের প্রতারক, তারা কিন্তু তাকে ভালো একটা লাভ দেয়, কারণ ভালো লাভ এই জন্য দেয় সে যেন এটাকে প্রচার করে এবং তার মাধ্যমে যেন আরও 10টা লোক সে নিতে পারে। তখন সেই 10টা লোক নেওয়া হয়ে যায়, যখন 10টা লোক থেকে ভালো একটা অ্যামাউন্টের টাকা তাদের কাছে চলে যায়, তখনই কিন্তু ওই যে যোগাযোগটা বা তাদের যে উইথড্র করার যে সিস্টেমটা সবগুলো কিন্তু বন্ধ করে দেয়। তখন আপনাকে binance এ অথবা আপনার যে তাদের যে ওয়েবসাইটগুলো থাকে বিভিন্ন নামের উপরে, সেই সমস্ত ওয়েবসাইটে তো আপনাকে ব্যালেন্স শো করবে, কিন্তু আপনি টাকাগুলো উইথড্র করতে পারবেন না। তো এটা একটা প্রতারণা। আর এটা হচ্ছে আসলে কোনো রাষ্ট্রেই, বাংলাদেশে না শুধু, পৃথিবীর কোনো রাষ্ট্রে এটা কিন্তু বৈধ কোনো কারেন্সি না। আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন, আমি আজকেও একটা সার্চ দিয়েছিলাম গুগলে, যে আসলে এটা কোনো রাষ্ট্রীয় কোনো মুদ্রা না, যে ক্রিপ্টোকারেন্সি বা bitcoin টা যেটা, এটা রাষ্ট্রীয় কোনো মুদ্রা না, এটা অনলাইন ভার্চুয়াল একটা মুদ্রা। এটা হচ্ছে আপনার আমেরিকা থেকে আসলে হয় বেশিরভাগ। তো যাই হোক, এটা আপনি যদি এখন বাংলাদেশ বা সৌদি আরব বিভিন্ন দেশে আপনি এই ব্যবসাটা করতে যান বা তাদের সাথে প্রতারণার শিকার হন, আপনি কিন্তু কোনো আইনি আশ্রয় নিতে পারবেন না, কারণ যেহেতু এটা অবৈধ। তো এই জন্য আপনারা এটা না করে সবচেয়ে ভালো। তারপরে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বা একটু ভালো করে মানে বিশ্বাস করার জন্য আমি আপনাকে একটা নিউজ এখানে দেখাইতেছি। একটু ধৈর্য সহকারে নিউজটা একটু দেখেন, দেখার পর আমি আর কিছু কথা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই নিউজটাকে একটু দেখে নেন যে আসলে, তবে নিউজটা অনেক বড় ছিল, আমি কেটে কেটে এটাকে ছোটো করে আমি মেন মেন যে বিষয়টা ওইটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তারপর দেখেন।
কিন্তু এবারও কোনো টাকা এলো না। এবার কি বলবেন সেই শাওন?
আপনি $51 কেন রিচার্জ করালেন আমার দিয়ে?
আপনি যদি 3-4 হাজার টাকাও ভাই ইয়ে করতে পারতেন, তাও আমি না হয় আজ এমনিতে তো মাঝে মাঝে ডলার পাই, যদি 3-4 হাজার টাকার মতো করতে পারতেন জোগাড়, তাও করে দিতে পারতাম যেভাবে হোক।
আমার টাকা ম্যানেজ করার আর কোনো রাস্তা নাই।
পরামর্শ কি ভাই? তাইলে ভাই আপনার ওইটা ছাইড়ে দিতে হইব।
7,500 টাকা ছেড়ে দিতে হবে?
হ্যাঁ।
এটা কি এভাবে ছেড়ে দেওয়া যায়? আপনার টাকা আপনি এভাবে ছেড়ে দিবেন?
না, আমার টাকা হইলে তো আমি যেভাবে হোক ম্যানেজ করে ইয়ে করতামই।
নিরাপত্তা নিয়ে আমাদের সন্দেহ থাকলেও তিনি বেশ আত্মবিশ্বাসী ছিলেন।
না না ভাই, যদি আপনার যদি ওইরকম কিছু মনে হয় তাইলে ভাই সরাসরি বলতে পারেন। আর এখানে মানে একটা জিনিস মানে সন্দেহ হওয়াটাই স্বাভাবিক, কারণ এরকম আমিও মানে অন্য অন্য সাইটে কাজ করতাম, তো ওইগুলো সাইটের মালিক থাকতো 14 দিন 15 দিন বা 7 দিন পর চলে যেত।
এরপরও যখন অনেক প্রশ্ন আমাদের, তখন তিনি আস্থা আনতে আমাদের একটি ভিডিও পাঠালেন।
এখানে অফলাইন ইভেন্টে দেখেন কত ব্যক্তি আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। দেখেন এই যে ভাইটা, আপনি কতদিন হলো সন্তোষ করেন? এক বছর। কত ইনকাম করেছেন? 6 লাখ টাকা ইনকাম করেছেন। ভাই আপনি কত ইনকাম করেছেন?
আমি 10 লাখ ইনকাম করছি।
10 লক্ষ টাকা ইনকাম করেছে। কতদিনে?
এক বছরে।
এক বছরে 10 লক্ষ টাকা ইনকাম করেছে। Can you imagine?
সদস্য তো হলাম, কিন্তু আমাদেরও তো দেখা দরকার ফরচেজ কি। জানতে গিয়ে বেরিয়ে এলো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা লেনদেন হচ্ছে, চলে যাচ্ছে বিদেশেও। ফরচেজ প্ল্যাটফর্ম 2020 সালে রাশিয়ায় তৈরি হয়। এর মূল কৌশল হল নতুন বিনিয়োগকারীদের টাকা দিয়ে পুরনোদের মুনাফা দেওয়া। বিশ্বব্যাপী এটি bitcoin, ইথেরিয়াম ও ট্রন ব্লকচেইন ব্যবহার করে বিশ্বের বহু দেশে ফরচেজের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ওঠে। 2020 সালে ফিলিপাইন সরকার এটিকে নিষিদ্ধ করে।
2 বছর পর 2022 সালে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এটিকে পিরামিড স্কিম ঘোষণা করে এবং এর প্রতিষ্ঠাতাদের বিরুদ্ধে মামলা করে।
আপনার কাছে যদি একটা মাস সময় থাকে না, তাহলে আপনি একটা মাস ফরসেজ অ্যাকাউন্টে টাইম দেন।
কিন্তু এসব সতর্কতা সত্ত্বেও বাংলাদেশে ফরচেজ এখনও টেলিগ্রাম, ফেসবুক ও ইউটিউবে সক্রিয়।
.io। আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই ভালো আছি, রাইট? সেটা বলতে হবে ভালো আছে। অসংখ্য।
এখানে বিনিয়োগকারীদের বলা হয়, যত বেশি লোক সংযুক্ত করবেন তত বেশি মুনাফা পাবেন। এটি একটি ক্লাসিক মাল্টিলেভেল মার্কেটিং।
টাকা থাকলে কালো কালো নয়, ব্ল্যাক ডায়মন্ড হয়।
ভাইয়া, আমাদের এক বছর ধরে লেগে থাকার ফল পেলাম মাত্র।
কাকে পাইছো?
শাওনকে, প্রিন্স শাওন, আমাদের টার্গেট ক্রিপ্টোর এজেন্ট। আমাদের অ্যানালাইসিস বলছে ওর বর্তমান লোকেশন বগুড়া, বগুড়া রামচন্দ্রপুরে আছে আমাদের টার্গেট।
চলো বগুড়া গেছি।
প্রযুক্তির সহায়তায় শাওনের এনআইডির বিপরীতে ১৩টি মোবাইলের সিমের সন্ধান পাওয়া গেছে। জানা গেল শাওনের অবস্থান বগুড়ার সারিয়াকান্দি নিজ বাড়িতে।
কোথায় দেখি একটু। সালামু আলাইকুম সবাইকে। শাওন ভাই কোথায়? ভালো আছেন? শাওন ভাই আসসালামু আলাইকুম। আমার নাম তৌহিদ। আপনার সাথে আমাদের কথা হয়েছিল
কবে?
ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ নিয়ে অনেক এক বছর আগে।
পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে।
ভিডিও কলে ওর সাথে আপনার কথা হয়েছিল।
আমি আপনার মাধ্যমে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেছিলাম, আপনি কি আমাকে চিনতে পারছেন?
চিনতে পেরেছেন কিনা? যারা আছি আমরা এখানে যমুনা টেলিভিশন থেকে এসেছি। দেখেন, হ্যাঁ এই যে আপনি ওর সাথে কথা বলেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এটা আপনি তো, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি।
এবার শাওনের কাছ থেকে জানার পালা। তার দাবি, ফরচেজে তিনি তেমন সম্পৃক্ত ছিলেন না, শুধু কিছু প্রশিক্ষণ নিয়েছেন। তাহলে 40,000 সদস্যের অনলাইন গ্রুপের অ্যাডমিন কিভাবে হলেন তিনি?
এই অ্যাডমিন বানাই দিছিল, বাট তারে আমি চিনতাম না, সেও চিনতাম না।
আপনি 40,000 মেম্বারের একটা গ্রুপের অ্যাড,
40,000 মেম্বার না, ফার্স্টে ছিল আপনার মেম্বার ছিল 2,000-এর মতো যে সময়।
আমি তো পরবর্তীতে দেখেছি 40,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আর তো
40,000 পর্যন্ত পরে সংখ্যা সদস্য বেড়েছে। তারপরে আপনার নতুন সদস্যগুলো কিভাবে সংগ্রহ করেছেন
ওইখানে আমি টোটালি কোনো মার্কেটিং করি নাই, বাট অ্যাকাউন্টটা ফরসের যে অ্যাকাউন্টটা এখনো পর্যন্ত আমার কাছে আছে, আপনি চাইলে মানে আপনার দেখাইতে পারবো যে কয়জন মেম্বার আছে, তার উপরে আর কোনো মেম্বার নেই।
কথা বলতে বলতে জানা গেল তিনি এখন ইউটিউব থেকে bitcoin মাইনিং শেখার চেষ্টা করছেন। নেমে পড়েছেন অন্য অ্যাপ ভিত্তিক লেনদেনেও।
বিটকয়েনের সঙ্গে না আপনার ওই যে ছোটো ছোটো ইয়ারড্রপ থাকে না, ইয়ারড্রপ বুঝেন?
একটু দেখান তো আমাদের।
আমাকে একটু দেখাবেন?
ইয়ারড্রপটা দেখালে বুঝতে পারবেন।
আপনার এটা কি ফোন?
আইফোন।
আইফোন ইউজ করেন?
প্রমাণ দেখাতে শাওন পকেট থেকে 1.5 লাখ টাকার আইফোন বের করলেই আমাদের পিলে চমকে ওঠার দশা। যেখানে পরিবারের অর্থ সংকট, সেখানে এত দামি ফোন শাওনের কাছে কিভাবে?
তার মানে তো আপনি ভালো কামাই করছেন।
এটা আইফোনটা কিনছি আমি নটকয়েন নামে একটা এয়ারড্রপ ছিল।
আচ্ছা,
নটকয়েন, এটা চিনেন?
না, আমি মানে আপনি আইফোন ব্যবহার করতে পারেন, তার মানে আপনি যথেষ্ট উপার্জন করেন কিনা আমরা সেটা বলতে
আচ্ছা দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি।
আপনি আইফোন 13 প্রো ম্যাক্স কোথা থেকে কিনলেন?
15 Pro।
15 Pro Max এটা কোথা থেকে কিনলেন?
এটা আর কি আমি ক্রিপ্টোকারেন্সি থেকে কিনেছি।
আমি বাবা শিক্ষিত না, তো আমি এত কিছু জানি না কিভাবে জড়িয়ে পড়ছে। তারপরেও কইছি বাবা কেউ ওর কাছে মাইরা দিলে টাকা নিবি না, টাকা পয়সার সম্বন্ধে এগুলা কাজ করবি না। এখন আমি আপনাদের কাছে যখন জানছি সবারই মা বোন আছে, বাবা মা আছে, আমি চাই যে সবার ঘরে ঘরে সন্তানেরা ভালো হোক, ভালোভাবে চলাফেরা করুক, এরকম ধরনের কাজ যাতে কারো কাছেই না হয়, কেউ যেন প্রতারণায় শিকার হয় না, আর আমার মতন যেন এরকম ধরনের কথা মানুষের।
তো দেখুন, আপনি যে নিউজটা দেখলেন, এই নিউজটাতে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে সে মানে যমুনা টিভির একটা সাংবাদিক, তারা তালাশ, তারা আসলে এটাকে ধরার জন্য বা এটা যে প্রতারণা বা কিভাবে করে এই সমস্ত দেখার জন্য তারা এই নিউজটা করে এবং তারা শেষ পর্যন্ত এই লোকটাকে ধরে বগুড়া বাড়ি, এবং সে বাড়ি ঘরে দেখে না ব্যস্ত, কিন্তু তাই সে আইফোন 1.5 লক্ষ টাকার একটা আইফোন চালাইতেছে। এগুলো আসলে একটা প্রতারণা। আপনাদের দেখবেন ভালো ভালো লোক, আপনাদের অনেক পরিচিত লোক, তারাই এগুলো করে। এমনকি আমার সাথে যারা কাজ করে এর মধ্যে একজন আছে একেবারে মানে মুরব্বী মানুষ, লেখাপড়াও জানে না, তার নিজের নামটাও লিখতে পারে না, অথচ ওই লোকটাও আপনার একটা বেতন মানে 1800-1900 রিয়াল এভাবে দিছিল, দেওয়ার পরে টাকাটা মার গেছে। তো আসলে এগুলা লোভ, একটা মানুষ একটা লোভ, কারণ তাকে লোভ দেখাইছিল তার সাথে লোকেরা যে আপনি যদি 1800 টাকা দেন তাহলে এক মাস পর আপনি 18 দুগুণে 3600 রিয়াল পেয়ে যাবেন, তো আপনি এটা দিয়ে দেন। তো সেই বুড়া মানুষ লোভে পড়ে গেছে যে আমি একবারে ডাবল বেতন হয়ে যাবে, তাহলে আমি টাকাটা পেয়ে যাব। তো ওই ডাবল বেতন আসা না করে কিন্তু ওই টাকাটাই মারি গেল। তারপরে মারি যাওয়ার পরে আমার কাছে আসছে যে এই ব্যাপারে, আমি বললাম তো তুমি টাকা দিলা কেন? তো আসলে এখন দিয়ে দিচ্ছেন তো কিছু করার নেই। এখন তার সাথে যারা ছিল তারা এর সাথে যুক্ত আছে, এখন তাদেরকে যদি ধরতে যাই বা এখানে গ্যাঞ্জাম করতে চাই বিদেশের বাড়ি, তো সবারই সমস্যা হবে। এই জন্য রেগুলার কিছু করা হয় না। তো এই জন্য বলবো আপনি নিজে সতর্ক থাকলে অন্য কেউ কিছু করতে পারেন। আপনি যদি নিজে লোভে পড়ে যান, অসতর্কতা হয়ে যান, তাহলে আপনি বিপদে পড়বেন। তো এই জন্য কেউ এই ধরনের লোভে পড়বেন না। কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি বা আপনার যে bitcoin এ ধরনের কোনো বিজনেসে জড়াবেন না, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রতারণা এবং আপনি অবশ্যই এই টাকাগুলো মাই যাবে। এই টাকা দিয়ে আপনার লোভে পড়ে মানে, এবং যদি আপনার টাকা পানও এখান থেকে, এটা কিন্তু একটা সুদের গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আর সুদের টাকা দেওয়া তো কিন্তু আপনি আসলে কোনো কিছু করতেও পারবেন না, কারণ সুদ তো হলো আল্লাহর সাথে যুদ্ধ করার সমান। তো এটা না করাটাই সবচেয়ে বেস্ট হবে, কারণ সুদের ব্যবসা তো এমনিতেই খারাপ, এটা জানেন। কারণ বাইন্যান্স বা কারেন্সি যেগুলো আছে এগুলো সবই আসলে সুদ ব্যবসায়ী, সুদ ভিত্তিক ব্যবসা। এগুলো কিন্তু কোনো ধরনের আপনার কোনো জিনিসপত্র কোনো ব্যবসা না। যদি আপনার কাছে টাকা থাকে, আপনি বেশ বিজনেস করতে চান, তাহলে অন্য কোনো বিজনেস সেটা আপনি দেখেন কোনটা ভালো হয়, এরকম বৈধ কোনো বিজনেস করেন যেটা সমস্যা হইলে পরে আপনি আইনের সহযোগিতাও পাবেন, দেশের সহযোগিতা পাবেন। আর এই ধরনের ব্যবসাগুলো কিন্তু কোনো ধরনের সহযোগিতা কারো কাছ থেকে পাবেন না।
তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে binanche টাকা অ্যাড করবেন কীভাবে। দেখুন, বাইন্যান্সের আসলে ডাইরেক্টলি bitcoin কোনো ধরনের অ্যাড করা যায় না। বাইন্যান্সে হচ্ছে আপনি সৌদি আরবে আছেন, যারা এই বাইন্যান্সগুলো ব্যবহার করে তাদের কাছে যে binanche যে bitcoin বা আপনার যে ক্রিপ্টোকারেন্সিগুলো থাকে, ওই কারেন্সিগুলো সেল করার জন্য তারা তাদের যে STCP account, URP account বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট তাদের সেই এখানে অ্যাড করে রাখে, মানে অ্যাকাউন্ট অ্যাড করে রাখে না, নাম দিয়ে রাখে যে আপনি এই ব্যাংকে অ্যাড করতে পারবেন। তখন আপনি যখন টাকাটা অ্যাড করতে চান তখন তাদের সাথে যোগাযোগ করতে হয় পার্সোনালি। পার্সোনালি যোগাযোগ করলে পরে তারা হোয়াটসঅ্যাপে আপনাকে সেই অ্যাকাউন্ট নাম্বারগুলো দেয়, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেয়, বা দেয়, দিলে পরে আপনি তাদেরকে টাকাটা দিতে হয়। টাকাটা দেওয়ার পর আপনাদেরকে তারা ওই কারেন্সিগুলো দেয়। তো অনেকে কিন্তু এটা প্রতারণা করে, আপনাকে এরকম লোভ দেখায়। এর আগে আমাকে একজন একটা কমেন্ট করছিল যে তার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে কিন্তু তাকে binanche ব্যালেন্স দেয় নাই। তো এগুলো ভাই সম্পূর্ণ অবৈধ, যেহেতু এগুলো না করাটাই সবচেয়ে বেস্ট। আপনারা টাকা পয়সা অ্যাড করবেন, টাকা মায়ের যাবে, কোনো বিচার পাবেন না, আইনের কাছে যাইতে পারবেন না, পুলিশের কাছে যাইতে পারবেন না, এগুলো খুব একটা রিস্ক। তো এই জন্য আমি বলবো যে আসলে এগুলো করবেন না, কারণ এগুলো লোভ, আসলে মানুষের মনে একটা লোভ ঢুকে যায় যে এটা দিয়ে আমি অনেক টাকা ইনকাম করে ফেলবো। তো এই ধরনের লোভে পড়বেন না। সবাই ভালো থাকবেন এবং সুন্দর ভালো একটা ব্যবসা করার চেষ্টা করবেন। তো এটাই আসলে আমি বাইন্যান্স নিয়ে প্রথম একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমি আর নতুন কোনো ভিডিও করি নাই বা binanche আমি কোনো ধরনের ইনভেস্ট করি না, এগুলো নিয়ে কোনো কিছু করি না। তো এই জন্য অনেকে আমাকে কমেন্ট করেন, তো এই জন্য আজকে ভিডিওটা করা। তো বাইন্যান্স বা ক্রিপ্টোকারেন্সি, bitcoin এ ধরনের কোনো বিজনেসে না জড়ানোটাই সবচেয়ে বেস্ট হবে এবং আপনার জন্য সেভ হবে। ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।